আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, তুচ্ছ একটা ঘটনা নিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই হতাহতি অবস্থা হয়ে গেছে। এখন বর্তমানে বিশ্ববিদ্যালয়ের অবস্থা খুবই ভয়ঙ্কর এবং অনেক ছাত্র ছাত্রীরা কিন্তু আহত হয়েছে এবং এলাকাবাসীর মধ্যে অনেক আহত রয়েছে। অনেকের ঘর বাড়ি কিন্তু মানে চুরমার করে দিয়েছে, জানিয়েছেন একজন এলাকাবাসী। তো আমি সাধারণত এই সমস্ত বিষয় নিয়ে কথা বলি না, কিন্তু আজকে একটু কথা বলতে হবে আমাকে যে আজকে এই যে চট্টগ্রামে যে ঘটনাটা ঘটলো, এটার মূল কারণটা কি। এখানে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রথম আলো, প্রথম আলো দৈনিক পত্রিকাতে এসেছে এখানে তুচ্ছ ঘটনা নিয়ে কেন তুলকালাম। আমি কিছু ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাবো। এখানে লিখছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবারও রক্তাক্ত হলো। তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে যে তুলকালাম সংঘর্ষ ঘটেছে তা নিন্দনীয় ও উদ্বেগজনক। একজন নারী শিক্ষার্থীকে বাসার গেট দিয়ে ঢুকতে না দেওয়া নিয়ে ঘটনার সূচনা হলেও পরে তা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও এলাকাবাসীর মধ্যে দফায় দফায় সংঘর্ষ রূপ নেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গতকাল সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করতে হয়েছে। একটা জায়গায় যদি একশো চুয়াল্লিশ ধারা জারি করে তাহলে বোঝেন সেই জায়গায় কত ভয়ঙ্কর একটা পরিস্থিতি পড়তে পারে। তো এখানে সচরাচর আমি যতটুকু জানতে পেরেছি শিক্ষার্থীদের ভাষ্যমতে, মানে শিক্ষার্থীদের যেভাবে বলতেছেন যে বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেটের কাছে এক ছাত্রী একটি ভবনে ভাড়া থাকেন। শনিবার দিবাগত রাত বারোটার দিকে তিনি ওই ভবনে প্রবেশের চেষ্টা করলে দারোয়ানের সঙ্গে তার তর্ক হয়। কথাটা বুঝছেন, শনিবার রাত বারোটার দিকে, রাত্রি বারোটার দিকে সে বাসায় যখন সেই ছাত্রীটি ঢুকতে চায়, হতে পারে তার নিজস্ব কোনো কাজ থাকতে পারে, অথবা সে হয়তো বন্ধু বান্ধবের সাথে কোথাও হয়তো ঘুরতেও যেতে পারে, তার যে কোনো কাজ থাকতে পারে এটা। এখন সে তার কর্ম, তার ব্যস্ততা যেহেতু বড় হয়ে গেছে, তার অনেক দায়িত্ব রয়েছে, আর বড় হলে তার কোনো সমস্যা নাই। ছোট হলে না একটা কথা ছিল যে মা বাবা জোর করে মাগরিবের পরে ঘর থেকে বের হতে দিবে না। আর বিশেষ করে যারা ভার্সিটিতে পড়ে ওনা তো বড় হয়ে গিয়েছে, ওনাদের বুঝ ব্যবস্থা আছে। তো রাত্রি বারোটার দিকে যখন বাসায় প্রবেশ করতে গিয়েছে তখন কিন্তু দারোয়ান তাকে নিষেধ করেছে। এবার আসুন এখানে নিউজের কথা আমি বলতেছি। ধরেন বিশেষ করে যারা ঢাকায় থাকেন বা বিশেষ করে যারা বাসা ভাড়া দেন, ওদের কিন্তু একটা স্কিল রয়েছে যে আমাদের বাসায় আপনি সিঙ্গেল থাকতে হবে অথবা ফ্যামিলি সহ থাকতে হবে, অথবা বাসায় ভাড়া থাকবেন ঠিক আছে, কিন্তু রাত্রি দশটা বারোটার সময় কিন্তু অটোমেটিকলি গেট বন্ধ থাকবে। আমরা যতটুকু জানি প্রতিটি বাসায় এই নিয়মটা থাকে যে রাত্রি দশটা এগারোটা অথবা একটা সময় দেওয়া থাকে যে এই সময়ের পরে কিন্তু আপনারা বাসায় ঢুকতে পারবেন না। সুতরাং যেহেতু আপনারা যেখানেই থাকেন না কেন, দশটা হোক এগারোটা হোক বারোটার আগেই কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে, এমনটি কিন্তু শর্ত থাকে প্রতিটি বাসা ভাড়া দেওয়ার সময়।
এখন যেহেতু বিশ্ববিদ্যালয়ের বাসা সেখানে ভাড়া দেওয়া হয়, সেখানে আমার ছাত্র ভাইয়েরা ছাত্রী বোনেরা কিন্তু সেখানে থাকেন, তো অবশ্যই সেখানে হয়তো কোনো একটা শিডিউল, কোনো একটা রুলস তাদেরকে দেওয়া আছে যে আপনারা এই টাইমের বাইরে কিন্তু আসতে পারবেন না। দারোয়ানের কোনো কি করবেন এখানে, দারোয়ানকে যেভাবে আদেশ দিয়েছে সে দারোয়ান সেভাবে পালন করে, কারণ দারোয়ান তো সেখানে চাকরি করে, তাদের চাকর বললে চলে। তো হয়তো বাড়িওয়ালার পক্ষ থেকে দারোয়ানকে বলা হয়েছে যে আমার বাসায় ঢুকতে হলে ছাত্রী হোক যেই হোক, এই সময়ের আগে যদি আসে ঢুকাবে, এর সময় পরে কিন্তু ঢুকতে দেওয়া যাবে না। এটা দারোয়ানকে অর্ডার দিয়ে দেয়, দারোয়ানরা কিন্তু সেইভাবেই মালিকের কথা অনুযায়ী কিন্তু তারা কাজ করে। তো এখন এখানে যদি বিষয়টি এমনই হয়, বাসা থেকে যদি এমনটাই হয় যে দশটার পরে যারা ভিতরে ঢুকতে পারবে না, দশটার আগে আসতে হবে, তাহলে ওই বাসায় ছাত্র হোক ছাত্রী হোক যারাই থাকুক না কেন তাদের উচিত হলো কিন্তু যে আগেই চলে আসা। ওই সময়ের আগে যত কাজ থাকুক না কেন তার হাতে একটা সময় নিয়ে বের হতে হবে যে আমি যে এই সময়টা নিয়ে বের হব, আমি যদি লেট হয় তাহলে তো বাসায় ঢুকতে পারবো না, সুতরাং আমাকে আগেই চলে আসতে হবে। যেহেতু সবাই বিবেকমান রয়েছেন, আমার কথাটাকে পুরো শুনবেন, এরপরে আপনারা কমেন্ট করবেন। প্রত্যেকজনের উচিত হলো, যেহেতু আমার বাসায় থেকে একটা নিয়ম রয়েছে যে এই সময়ের ভিতরে আমাকে ঢুকতে হবে, তখন ওই সময় কিন্তু আমাকে প্রবেশ করতে হবে। তো এখানে যেহেতু বাসা থেকে যদি কোনো নিয়ম থাকে অবশ্যই তাকে ওই সময় নিয়ে বের হতে হবে যে আমি যেখানে যাচ্ছি, আমি কাজের জন্য যাই, যে কোনো কাজেই যাই না কেন, আমি সেই সময়ের ভিতরে আসতে পারবো কিনা। যদি সেই সময়ের ভিতরে আসতে পারি তাহলে আমি যাব সেই কাজে, আর যদি আসতে না পারি তাহলে দারোয়ানকে অথবা বাসার মালিককে অবগত করে যাওয়াটাই উত্তম যে আমি আজকে এই কাজে বের হচ্ছি, আমার কিন্তু লেট হতে পারে, আপনারা একটু দয়া করে আমার জন্য ওয়েট করবেন। এই ধরনের কথা বলে গেলে আমার মনে হয় না সমস্যা হবে। কারণ দেখেন এখন বর্তমান পরিস্থিতি তো ভালো না, কারণ যারা বাইরে থাকে, বাইরে থেকে কি করে না করে একটা অঘটন ঘটলে বাসার মালিক তো সেটা দায়ভার নিতে পারে না। এই জন্য বাসার মালিক যারা আছেন ওনাদের একটা সিকিউরিটি দরকার আছে। তো সেই ক্ষেত্রে হয়তো বাসার একটা নিয়ম রুলস থাকে যে এই রুলস এর বাইরে কিন্তু কেউ থাকলে আসতে পারবেন না। তো এখন এই যে যে বিষয়টা হয়েছে, এখানে লেখা আছে শিক্ষার্থীদের ভাষ্যমতে রাত বারোটার দিকে সেই শিক্ষার্থী বাসায় প্রবেশ করতে চেয়েছে, কিন্তু দারোয়ান প্রবেশ করতে দেয় নাই। আচ্ছা, এবারে দারোয়ানের সঙ্গে তার তর্ক হয়। যখন দারোয়ান প্রবেশ করতে দিল না তখন দারোয়ানের সাথে সেই শিক্ষার্থীর তর্ক বিতর্ক হয়। এক পর্যায়ে দারোয়ান তাকে মারধর করেন। এখানে যদি এমনটাই হয়, দারোয়ান একটা শিক্ষার্থীর গায়ে কখনো হাত তুলতে পারে না, কারণ সে তো দারোয়ানে কাজ করবে। হ্যাঁ, সে এতটুকু করতে পারে যে যখন শিক্ষার্থী মানতেছে না, সেই শিক্ষার্থী তার মালিকের সাথে কথা বলতে পারে যে দেখেন আমি ঢুকতে দিচ্ছি না, আপনি তো আমাকে অর্ডার করেছেন, এখন শিক্ষার্থী তো আমার সাথে চড়াও হচ্ছে। এখানে দারোয়ানের কোনো অধিকার নাই একটা শিক্ষার্থীর গায়ে হাত তোলা, এটা আমি কখনোই অ্যাকসেপ্ট করতে পারি না। কারণ শিক্ষার্থী সেখানে ভাড়া থাকে, সে কেন তাকে হাত তুলবে? এটা অন্যায় করেছে যদি দারোয়ান সেই শিক্ষার্থীর গায়ে হাত তোলে, এটা কোনোভাবে মেনে নেওয়ার মতো নয়।
তো এখানে দেখেন বলা হয়েছে দারোয়ানের সঙ্গে তর্ক বিতর্ক হওয়ার পরে এক পর্যায়ে সেই মেয়ের গায়ে সেই দারোয়ানটা হাত তুলেছে। এবার আসুন, এক পর্যায়ে দারোয়ান তাকে মারধর করেন। এ সময় দুই নম্বর গেটে থাকা শিক্ষার্থীরা দারোয়ানকে জিজ্ঞাসাবাদ করতে গেলে তিনি পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। এখানে হয়তো সেই শিক্ষার্থী তার বন্ধু বান্ধব যারা আছেন তাদের কাছে বিষয়টি বলেছেন, তখন তারা যখন জানার জন্য আসে দারোয়ানের কাছে, আসতে গেলে দারোয়ান সেখান থেকে পালায়া যায়। তাহলে দারোয়ান পালায়া যাওয়া মানেই এখানে অবশ্যই দারোয়ান এখানে অতিরিক্ত কিছু করেছে, মানে দারোয়ানের দোষটা বেশি ছিল। তো যাই হোক, এখানে দারোয়ান কোনোভাবেই শিক্ষার্থীদেরকে হাত তোলা ঠিক হয়নি। এবার আসুন, এই সময় দুই নম্বর গেটে থাকা শিক্ষার্থীরা যখন জিজ্ঞেস করতে আসে তখন দারোয়ান সেখান থেকে পালার চেষ্টা করেন। শিক্ষার্থীরা তাকে ধাওয়া করলে স্থানীয় লোকজন শিক্ষার্থীদের লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ শুরু করেন। দেখেন বিষয়টা কিন্তু হালকা, যখন শিক্ষার্থীরা দারোয়ানকে ধাওয়া করে, মানে ওইটা এখন ধাওয়া করছে না কি হয়েছে নিউজের ভারসাম্যতা আমি বলতেছি, দারোয়ান পালানোর চেষ্টা করে, তখন এলাকাবাসী কিন্তু আবার সেটাকে কেন্দ্র করেই শিক্ষার্থীদের উপর আবার ইট পাটকেল শুরু করে। তাহলে দেখেন বিষয়টা কিন্তু হালকা ছিল, এই বিষয়টা ওই জায়গায় কিন্তু শেষ হয়ে যেতে পারতো। এখানে যদি ওই মেয়েটা বা ওই বোনটা যদি এরকম ভাবতো যেহেতু আমার বাসার রুলস নেই রাত বারোটা বারে ঢোকার, সুতরাং আমি আজকে বাসায় ঢুকতে যেহেতু পারতেছি না, দারোয়ান আমাকে ঢুকতে দিচ্ছে না, যদি সম্ভব মালিকের সাথে কথা বলে যদি ঢুকতে না পারতো তাহলে ওই আশেপাশে কিন্তু অনেক তার বান্ধবীরা ছিল, উচিত ছিল তার ওই বান্ধবীর সাথে কথা বলে অন্তত ওই অর্ধেক রাতটা তার তার বান্ধবীর সাথে কাটানো অথবা বান্ধবীর বাসায় সে কাটানো, যদি বাসায় ঢুকতেই না দেয়। যদি এরকমটা হতো তাহলে মনে হয় এত বড় একটা ঘটনা হতো। আজকে দেখেন এই ঘটনার কারণে কিন্তু, সাধারণ এই ঘটনার কারণে অনেক শিক্ষার্থী, ছাত্র ভাইয়েরা, ছাত্র বোনেরা কিন্তু আহত হয়েছে, অনেক অনেক। দেখেন সাধারণ একটা তুচ্ছ ঘটনায় কিন্তু অনেক ছাত্র ভাইয়েরা কিন্তু আহত হয়ে গিয়েছে। তাহলে এখানে এই সাধারণ ঘটনাকে কেন্দ্র করে এলাকাবাসী ছাত্র ভাইদের উপরে ইট পাটকেল নিক্ষেপ করেছে। আচ্ছা, এরপরে এরপর স্থানীয় লোকজন মাইকে ডেকে লোক জড়ো করে শিক্ষার্থীদের উপর হামলা করে। এখানে আসলে বিষয়টি হলো চট্টগ্রামের ইউনিভার্সিটির আশেপাশে যে সমস্ত বাড়িওয়ালারা থাকেন ওনারা কি ভেবেছে জানি না, বাকি শিক্ষার্থীদের উপরে হাত তোলাটা এটা কোনোভাবেই ঠিক হয়নি। কারণ এখানে তারা বিভিন্ন দেশ থেকে তারা বিভিন্ন মায়ের সন্তান লেখাপড়া করতে গিয়েছে। যদি এমনটাই হইতো তাহলে তাদেরকে বুঝাতো, শিক্ষার্থীদেরকে বোঝালে অবশ্যই তারা বুঝতো, তাদেরকে হামলা করা ঠিক হয়নি, হামলা চালিয়েছে। এখন আসুন, আমি আর বিস্তারিত কিছু পড়বো না। এখানে দেখেন লেখা আছে, সংঘর্ষের শুরুর দিকে বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর মোহাম্মদ কোরবান আলী ও সহকারী প্রক্টর নাজমুল হোসাইনের সঙ্গে পুলিশ সদস্যরা ঘটনাস্থলে রাত পৌনে একটার দিকে উপস্থিত হন। রাত সাড়ে তিনটার দিকে ঘটনাস্থলে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাটি এখানেই শেষ হতে পারত, কিন্তু তা হয়নি স্থানীয় বাসিন্দাদের বাড়াবাড়ির কারণে।
এখানে স্থানীয় বাসিন্দাদের বাড়াবাড়ি রয়েছে, এটা মানতে হবে। এবার আসুন, এখন এই ঘটনা যখন মানে ভিন্ন রূপে মোড় নেয়, সেখানে আসলেই সেনাবাহিনীর কথা বলতেছে, সেনাবাহিনীর আসে না কেন ঠিক মতো। আসলে একটা টিম যখন একটা জায়গায় একটা ঘটনা ঘটনা এমন তো না যে আসলেই ঘটনা ঘটলো সাথে সাথে এক মিনিটে পৌঁছাবে না, এমনটা কিন্তু হয় না। যখন সেনাবাহিনীর কানে পৌঁছায়, পুলিশ কর্মকর্তার কানে যখন পৌঁছায়, তাদেরকে প্রস্তুতির ব্যাপার স্যাপার আছে, তারা একটা টিম গঠন করার ব্যাপার স্যাপার আছে, আসতে একটু সময় লাগবে ভাই, লেট হবেই, এটা মনে যাই কিছু নেন না কেন। ঘটনা ঘটাই যে সাথে সাথে সেনাবাহিনী পাবেন এমনটা কিন্তু না। এখানে সেনাবাহিনীর দোষ দিয়েও লাভ নেই, কারণ সেনাবাহিনী ওনারা ওনার টিম নিয়ন্ত্রণ করেই কিন্তু আসতে হয় ওনাদেরকে। তো যাই হোক, এখানে বিষয়টি হলো, সর্বোপরি কথা, এখানে অনেক সাংবাদিকরা আহত হয়েছেন এবং এলাকাবাসীরাও আহত হয়েছে, ছাত্র ভাইরাও আহত হয়েছে। আবার এখানে একটা ভাই ভিডিও দিয়েছে, দেখেন এখানে কি বলতেছে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যারা স্থানীয় মানুষ আছেন, যারা বাড়িঘর আছে, বাসা আছে, নিজস্ব স্থানীয় মানুষ যারা গরু চল লগে গই, এই যে আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র যেটুকু নারা আগে মনত্তম ভালোবাসতাম তারারে আজের প্রতি বিয়ানোর প্রতি ঘৃণা আগে এলাকার মানুষ ওনারা কেন যে সৃষ্টি করছে আসলে ঠিক না করেন। খালি একদিন আছে একদিন দুই দিন ওনারা কি করবার তাকে হামলা চালাই না এলাকার।
এই ভাইয়ের কথা হচ্ছে কি, আসলে বিষয়টা হলো যে গ্যাঞ্জাম কারো ভাবেই করা ঠিক না, এলাকা মানুষের সাথে করা ঠিক না, আবার এলাকা মানুষ ছাত্রদের সাথে যে একটা গ্যাঞ্জাম করছে এটাও ঠিক না।